ইউকেতে বসন্তকাল এসে যাওয়া মানেই আস্তে আস্তে গরমের দিকে পা বাড়ানো শুরু করে দেওয়া। আর এই সময়টা কিন্তু এত ভালো লাগে এখানে ঘুরতে, কারণ এই সময় চারিদিকে নানান রকম ফুল ফুটে থাকে গাছের মধ্যে। আগেও তোমাদের অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। আর ওয়েদারটাও এখন রোজ অত খারাপ থাকে না। শীতকালে যেরকম প্রচণ্ড বৃষ্টি, সবসময় মেঘলা অন্ধকার, এই সময় থেকে আস্তে আস্তে দিনটাও বড় হতে শুরু করে। আর রোদ ঝলমলে দিনগুলোতে কিন্তু এই সময় বাইরে কাটাতেই বেশি ভালো লাগে। আর তাই দেখো আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল মেয়েকে নিয়ে। আর মেয়েও দেখো কি সুন্দর নিজের গাড়ির মধ্যে আবার ছোট্ট একটা ব্যাগকে লাগিয়ে নিয়েছে, নিজের সমস্ত ছোট ছোট জিনিসপত্র ওর মধ্যে ঢুকিয়ে নিজের বাইক নিয়ে চলে এসেছে পার্কে। এখন আমি আর মেয়ে এই মানে রোদ ঝলমলে দিনটাকে পার্কের এনজয় করব, কারণ বাড়িতে এই রোদ ঝলমলে দিনের আভাসটা অতটা পাওয়া যায় না। আর বাচ্চাদের জন্য ভিটামিন ডি খুবই দরকার, বড়দের জন্য এখানে ভিটামিন ডি ভীষণ দরকার, এবং যেটা কিন্তু ডিরেক্ট সানলাইট থেকে অনেক বেশি ভালো করে পাওয়া যায়। এবং সত্যি কথা বলতে এখন এখানে যখন মানে সূর্যটা থাকে তখন কিন্তু ঠান্ডাটা অনেকটাই কম, তাই মনে করলে সেরকমভাবে জ্যাকেট খুলেও থাকা যায়। বাট তবুও আমি মেয়েকে একটা জ্যাকেট পরিয়েই রাখি, because ও বাচ্চা, মাথায় টুপি পরেনি দেখো, কিন্তু গায়ে আমি জ্যাকেটটা পরিয়েই রেখেছি যদি কোনোভাবে ঠান্ডাটা লেগে যায়, কারণ এখন সিজনটা চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ হওয়ার চান্স এই সময় অনেক বেশি থাকে। কিন্তু উইদাউট প্রোটেকশান এখানে ঘোরার থেকে উইথ প্রোটেকশান ভালোভাবে ঘোরাটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। তাই আমি ওকে সবসময় প্রোটেকশান নিয়েই ঘোরাই এবং অবশ্যই সানস্ক্রিনটা কিন্তু এখন থেকেই ইউজ করা স্টার্ট করা ভালো। এখানে কিন্তু মানে লোকজন সানস্ক্রিন লাগিয়েই সানবাথ নিতে আসে যখন সামার চলে আসে। তো আমরা স্প্রিং থেকেই সেই অভ্যাসটা করা স্টার্ট করি যে যাতে একটু সানস্ক্রিন লাগিয়ে রোদে গিয়ে আমরা অনেকটা সময় কাটাতে পারি। তো আজকে অনেকক্ষণই পার্কে থাকার প্ল্যান আছে, সো এই জন্যই আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে ব্যাগ নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। ওর বাবা ঘরে অফিসের কাজ করে যেদিন সেদিনকে মেয়ে বাইরে থাকলে ওর বাবারও কাজ করতে অনেকটা সুবিধে হয়, কারণ মেয়ে বাবার কাছে বারবার চলে যেতে চায়। আর বাচ্চাদেরকে তোমরা দেখবে যে জায়গাটা রেস্ট্রিকশন করা হয় ওরা সেখানেই সবথেকে বেশি যেতে চায়। তোমাদের সাথেও এরকম হয় কি না অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার সাথে তো এটা খুবই হয়, যখনই ওর বাবা দরজাটা বন্ধ করে রাখে কাজ করার জন্য তখনই ওর মনে হয় যে কেন বাবা দরজা বন্ধ করে রেখেছে, তো সেই জন্য ও বাবার কাছেই বেশি যেতে চায়। সেই জন্য আমি চেষ্টা করি যে ওয়েদার যদি ভালো থাকে তাহলে ওকে বাইরে নিয়ে ঘুরতে যাওয়ার বা কোনো অ্যাক্টিভিটি ক্লাসে নিয়ে যাওয়ার। আর আজকে এত সুন্দর ওয়েদার, দেখো আমার মেয়ে খেলতে খেলতে এখানে ক্লান্ত হয়ে গেছে, আর একটা জায়গায় শুয়ে শুয়ে ওপরে এরকম প্লেন যাচ্ছে, সুন্দর সান স্কাই সব দেখছে আর আমাকে বলছে।
স্কাই।
শীত, গ্রীষ্ম, বর্ষা, এখানে বাচ্চাদেরকে কিন্তু সমস্ত ওয়েদারই একটুখানির জন্য হলেও বাইরে নিয়ে যেতে ডাক্তারেরাও বলে, কারণ বাচ্চাকে তুমি সমস্ত ওয়েদারে যদি এক্সপোজ করো তাহলে বাচ্চাদের ইমিউনিটি অনেক বেশি স্ট্রং হয়। এবং এখানে কিন্তু যে কোনো রোগে সবসময় কথায় কথায় বাচ্চাদেরকে ওষুধও দেওয়া হয় না। বাচ্চাদের যাতে নর্মালিভাবেই ইমিউনিটিটা স্ট্রং হয় সেই জন্য ডাক্তারেরা বলে যে সমস্ত ওয়েদারেই ওদেরকে একটু হলেও দিনে 10 মিনিট হলেও বাইরে নিয়ে যাও, এতে এদের মনও ভালো থাকে, খাওয়া, ঘুম সমস্ত কিছুই ভালো হয়। এবং অন্য বাচ্চাদের সাথে মিশলে বাচ্চারা কিন্তু একে অপরের সাথে অনেক কিছুই মানে রোগও শেয়ার করে বলতে পারো। সেই ক্ষেত্রে বাচ্চাদের কিন্তু বডিতে যে ইমিউনিটি স্ট্রেংথ সেটা অটোমেটিক গ্রো করে। তো সেই জন্য এখানকার ডাক্তারেরাই সাজেস্ট করে যে তোমরা সমস্ত ওয়েদারেই কিন্তু বাচ্চাকে বাইরে নিয়ে যাও। এবার কম বেশি হতে পারে, যখন স্নো হচ্ছে বা ঠান্ডা প্রচণ্ড বৃষ্টি, সেই সময় হয়তো তুমি বেশিক্ষণের জন্য বাচ্চাকে বাইরে নিয়ে যেতে পারবে না। যখন সানি ডে থাকে তখন যতক্ষণ আমরা বাইরে থাকতে পারি, অন্যান্য দিন সেভাবে পারি না। তাই চেষ্টা করি স্প্রিং বা সামার এই সময়গুলোতে এইখানে বাচ্চাদেরকে বেশি করে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর শীতকাল বা যখন স্নোফল হয় তখন একটুখানি ওদেরকে সেই জিনিসটার সাথেও অ্যাকাস্টম করার জন্য 10 মিনিটের জন্য হলেও কিন্তু আমরা ওদেরকে বাইরে অবশ্যই নিয়ে যাই। আর এটা কিন্তু খুব ভালো একটা জিনিস, আমি এখানে এসে দেখেছি যে সমস্ত ওয়েদারেই কীভাবে নিজেকে প্রোটেক্ট করতে হবে বাচ্চারাও কিন্তু সেটা বোঝে। যখন প্রচণ্ড ঠান্ডা তখন অনেকগুলো লেয়ারে জামা পরতে হবে, সক্স পরতে হবে, টুপি পরতে হবে। আবার যখন গরম লাগছে তখন সেগুলো একটা একটা করে খুলতে হবে এবং এটা বলতে শেখা যে আমার এখন ঠান্ডা লাগছে, আমার এখন গরম লাগছে। তো এটা যদি তোমরা ওকে সমস্ত ওয়েদারে নিয়ে না যাও, ওরাও কিন্তু বুঝতে পারবে না যে কখন বডিতে কীরকম ফিল হচ্ছে এবং কীভাবে কী রিয়্যাক্ট করে বলতে হবে। তো তুমি যত বেশি ওকে বিভিন্ন ওয়েদারের সাথে অ্যাকাস্টম করাবে তত বেশি কিন্তু ও সেটাকে বুঝতেও শিখবে এবং তোমাকে সেটা নিয়ে বলতেও শিখবে যে ও কোন ওয়েদারে কীরকম ফিল হচ্ছে।
এই টুকুস, টুকুই। দোলে দোলে আনা দোলে রে, ছোট্ট আনা দোলে রে।
আর বসন্তকালে দেখো এখানে এরকম ফুলগুলো চারদিকে ফুটে থাকে, দেখতে কি অসাধারণ লাগে। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না। আমি আমার জীবনের এখন ছোটো ছোটো এই মুহূর্তগুলো তোমাদের সাথে এভাবেই তুলে ধরি। প্রতিদিনের ডেলি রুটিন তো তোমরা আমার অনেক ব্লগেই দেখো, তাই আমি এখন আমার লাইফের ছোটো ছোটো মুহূর্তগুলো তোমাদের সাথে এভাবে ব্লগ বানিয়ে তুলে ধরি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।